হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ঈদ ঈদ ঠিক আছে, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আর হলো পোলাপান সব বসে রয়েছে সালামির জন্য। চলুন দেখি সবাই সালামির যে কিভাবে আগ্রহ, চলুন যাওয়া যাক।
এটা কবে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর আজকে পোলাপান রে সালামি দিব, ঠিক আছে? সকালবেলা জানাইছি সবাই রে সালামি দিব, এর জন্য সবাই এক্সাইটেড, ঠিক আছে? চলুন যাওয়া যাক। আমি বাইরে যাই, মানে বাড়িতে যাইতাছি না, আমি যাবো হলো কাঠবাগানের দিকে। চলুন, ঠিক আছে, দেখা যাক কি করা যায়। গাইস, আমি নামাজ টামাজ পড়ে, ঠিক আছে, আমি এখন বাড়ি গেলে তো সবাই রে দিতে হবো টাকা, এর জন্য আমি ভাবছি কি কাঠবাগানে যা বসে থাকি, ঠিক আছে? যাই আমি একটু এদিকে।
দেখে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
এই কি, এত কি? আচ্ছা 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 আচ্ছা, দেবো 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 দেবো, দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো, সবাই রে দেবো, ঠিক আছে?
টাকা দাও।
হ্যাঁ আমেনা, তুমি কি সালামির জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমার খুব এক্সাইটেড।
এক্সাইটেড?
ইয়েস
তুমি কখন থেকে ভাবতেছো যে ভাইয়া নামাজ থেকে আসবে তারপরে সালামি যাবো, এটা চাইতেছো না?
ইয়েস, আমি খুব এক্সাইটেড। আমার ভাই আসবে, তারপর আমি সালামি নিব।
ও তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হে বারিশা, তুমি কি টাকার জন্য সালামি নেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ, অনেক এক্সাইটেড।
অনেক এক্সাইটেড। তাহলে তুমি ভাবতেছো না যে ভাই আসুক তারপরে আমরা ভাইয়ের কাছে চাবো, এরকম এরকম?
হ্যাঁ হ্যাঁ
অনেক এক্সাইটেড। আচ্ছা তাহলে ঠিক আছে। হ্যাঁ আলবি, তোমার কি সালামি নেওয়ার ইচ্ছা নাই?
হ্যাঁ ভাই, ওদেরকে দিলে আমার তো নিয়ে থাকবেই।
ও আচ্ছা ঠিক আছে। তাহলে কখন থেকে এক্সাইটেড তুমি? সকাল থেকে আমার কি দেখছো?
না দেখি না, তুমি তো আগে আগেই পলে পলে ঈদগাহ গেছো গা।
ও আচ্ছা, তাহলে এখন এসেছি, আর তোমাদের সালামি দিতে হবে, এটাই তো কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওকে। এ মাহবুর ভাই, তোমার কি হয়েছে ভাই? তুমি কি রাগ করেছো? তুমি টাকা নিবে না? আচ্ছা ঠিক আছে, বুঝেছি। আমার ভাই আছে রাগ করে, ঠিক আছে, ওদের সাথে একটু মজা করছি, প্যাং করছি, ঠিক আছে, কিন্তু আমার ভাই আছে সেই রাগ করে। কি রাগ করে নাকি? <laughs> হ্যাঁ অনেক রাগ করে। তো ভাইয়ের সাথে মানুষ রাগ করে নাকি? আসো, সবাই সালামি দিব, আসো এদিকে আসো, আসো। গাইস, এখন শেষ পর্যন্ত পোলাপান আমার ছাড়লই না, ঠিক আছে? পোলাপান আমার টাকা দিতেই হবে। এখন চলো এদিকে আসো তোমরা সবাই।
ভাই তুমি কি গ্যাঞ্জাম শুরু করছো ভাই?
কারে কারে আগে আগে কারে টাকা দিচ্ছি?
আমি আমি ভাই আমি ভাই আমি ভাই আমি ভাই আমি ভাই আমি না ভাই না।
না না না, এক এক করে আমি তোর কই, সবাই যদি কয় আমি আমি, তাহলে তো কারে দেবো একটা, ঠিক আছে না? তাহলে এখন আমি কি কি করি, আমি সবাইরে দিয়ে দিই, তোমরা এখানে গোল হয়ে দাঁড়াও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে গোল হয়ে দাঁড়াইছো, তাহলে আগে কেনা পাইতাছে?
হ্যাঁ। আমি আমি
আচ্ছা ধরো তুমি আগে নাও, তারপরে তুমি নাও, তারপর তুমি নাও, তারপর তুমি নাও, তারপর তুমি নাও।
সালাম তো করলো না।
আরে সালাম সালামি দিতে হইব সবাই।
সবাই সালাম করো।
এই দেখছো বড় ইয়া সবাই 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 তাহলে কিন্তু দেখতে পাইবা না। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই এদিকে আসো, এদিকে আসো, স্কেচ পাবা না।
ভাই যদি কেস পাই কোনো
এখন সবাই এই জায়গায় দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তাহলে তোমাদের তোমাদের টাকা নিয়ে কিরকম ভালো লাগছে এই যে বলে দাও।
ভালো লাগছে, খুব ভালো লাগছে, ইয়েস।
সবাই এক্সাইটেড? সবাই এক্সাইটেড? আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে এখানে একটু
এই মা বর এদিকে আয়, তুই তো টাকা পেয়েছিস, তুই তুই খালি দূরে দূরে থাকস কে? এই যে গাইস ওরা সবাই টাকা পেয়েছে, ওরা টাকা পেয়ে অনেক খুশি।
টাকার গাছ লাগাই দেবো, টাকার গাছ লাগাই দিব।
হ্যাঁ okay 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 done. Guys সবাইরে সালামি দিছি, ঠিক আছে, সবাইরে সালামি দিছি।
সালামি।
তাহলে কি আমার বোন কিন্তু বাকি আছে, বোনরে কিন্তু এখনো সালামি দেওয়া হয় নাই। কিরে এখানে না আসিল, কই গেছে?
ওই যে ওই যে ওই যে
কই গেল?
কিরে তোরা তুই এখানে দাঁড়িয়ে রয়েছিস কে? কি সালামি নিবি না?
এমনি ওদেরকে দাও গা, তুমি আমারে না দিয়া ওদেরকে আগে দিচ্ছ, তো আমি নিব কিসের জন্য?
না তুমি একটা জিনিস বুঝতে পারো, তুমি হচ্ছে বড়, ঠিক আছে, পোলাপান রে দিছি।
তো কি হয়েছে, সবাই দিছো তখন তো তুমি আমারে দাও না, এখন আসছো কেন?
আরে ওটা হলো পোলাপান, আর তুমি হলো মানে বড় হয়ে গেছো বা, তাহলে তোমার একটু পরে দিলেও তো সমস্যা নাই।
না সমস্যা প্রচুর।
কেন কি সমস্যা দেখি?
তো তুমি আমার আগে দিবা, আমি তোমার বোন লাগি না বাচ্চা গো আগে দিয়ে এখন আসছো।
এখন এটা এটা দিলে হবে
না এটা নিব না তুমি, এতটুকু নিব না।
কেন? আরে নাও না, এটা এটা আপাতত নাও,
আচ্ছা নিলাম।
ঠিক আছে।
ডান।
তোমাদের সবাই কত করে দিছি?
এই ওদের ওদের জিগাও কত করে, কত করে?
এই এই কত?
পঞ্চাশ না? ওরে জিগাও পঞ্চাশ না?
এই কত?
সব পঞ্চাশ, সব পঞ্চাশ, পঞ্চাশ করে দিছি।
তারপরে বেশি দিয়ে যাবে কেন?
আমি কি মিথ্যুক? এ দাও আমার কাছে এই কটা নোট আছে, আমাকে মনে করলো এই এইগুলাই আছে। এখন দিতে দিতে আমি ফকির হয়ে গেছি, আমি আর কি করতে চাও? ধরো আমি নিবই না, নাও।
ওদের ওদের
আমি আর থাকবো না এখানে। আবার সব টাকা নিয়ে গেছে গাইস। এই যে এটা জানি কারা ছিল, এটা এটা নিয়ে যাও, ধরো। ইয়ে সবাই আসো, সবাই আসো, সবাই আসো। ইয়ে।